আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো যে বন্দে হাওরে দেখেন কিছু কিছু জমিতে কিন্তু আসলে ধান চলে আসছে। সেটা ধানটা কেন চলে আসছে আপনারা এখন বর্তমান দেখলে বুঝতে পারবেন, কারণ কিছু কিছু ধান চলে আসছে। অনেকেই ভাবতে পারেন যে এখন তো ধানের সিজন না, কারণ আরও সময় রয়ে গেছে ধান আসতে। এখনও কিন্তু ক্ষেতে তুরে আসে না, মানে আমরা যেটা বলি যে গলা গলায় তুর আসে, সেই গলা গলায় কিন্তু এখনো তুর আসে নাই। আপনারা দেখতে পারবেন যে কিছু কিছু ধান চলে আসছে খেতে। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু ক্যামেরাটা ব্যাক করে দিচ্ছি পিছনের দিকে, তা আপনারা অবশ্যই দেখে নেবেন। দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন পর্যন্ত কোনো ক্ষেতে মানে দেখেন কোনো তুরের এখনও সিস্টেম আসেনি, কারণ আল্লাহর রহমতে আরও সময় লাগবে যে তুর আসতে। আপনারা দেখেন এখনও তুরের কোনো আভাস আসেনি, কারণ এখনও আলিগুলা কিন্তু আপনার এই মুহূর্তে থেকে দেখেন একদম ছোট, মানে বেশি জয় মানে এক হাত উঁচা আছে। আসলে বন্ধুরা ক্ষেতগুলা বর্তমান এক হাতের পরিমাণ উঁচু হয়ে গেছে, কিন্তু সেটা দেড় হাত হইলে কিন্তু সেটা তুরের একটা আভাস হবে, মানে সেটা ফিত তুর বলা হয়। আসলে দেখতে পারতেছেন এখনও কোনো গাছে কিন্তু মানে তুরের কোনো আভাস নাই। আমি আপনাদেরকে কিছুটা দৃশ্য দেখাবো, নতুন দৃশ্য দেখেন, যে দৃশ্যগুলো আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন যদি আল্লাহ পাক চায় তাহলে কিন্তু সব কিছু দিতে পারে। দেখেন এই গাছটা দেখেন কিছু তুর আসেনি এই গাছটার মধ্যে, আপনারা দেখতে পারতেছেন। আবার এখানে দেখেন এই যে গল গলা তুর আসছে, দেখেন এই যে তুর, এটা কিন্তু তুর। মানে আমি আপনাদেরকে দেখানোর জন্য যেখানে একটা দুইটা তিনটা, মানে এখানে তিনটা, একটা গুছিতে তিনটা তুর চলে আসছে, আবার এটাতে একটা তুর চলে আসছে। তা আপনারা দেখেন, দেখেন এটার মধ্যে আবার আসেনি, দেখেন এটাতে আবার তুর চলে আসছে। অনেকে বলবেন যে ভাই আসলে এখন কি তুর, আসলে যে মিথ্যা বলছি। তা যারা অবশ্যই বুঝেন, দেখেন এই যে গল গলা তুর, এই যে তুরটা এটা দেখেন, এই যে এটা তুর, এই যে তুরের মাঝে ধান আছে দেখেন, এই দেখেন, এই দেখেন, এইটা কিন্তু তুর। এই দেখেন আমি আপনাদেরকে ধানটা দেখাচ্ছি, দেখেন তুরের ভিতরে ধান, এবং ধান কি বাইরে হয়ে গেছে। আমি আপনাদেরকে আরও পরষ্ট দেখাবো ধানগুলা যে বাইরে গেছে। তো আপনারা দেখেন এই যে তুর, এইগুলা তুর, দেখেন এই যে ধান, এই যে ভিতরে কিন্তু ধান দেখা যাচ্ছে। এই যে এটা তো ধান আছে, এই যে এটা তো ধান আছে, এই যে আপনারা দেখেন, এই দেখেন তুরের ভিতরে ধান। আমি আপনাদেরকে আরেকটু ফরেস্ট দেখানোর জন্য দেখেন ধানটা বা করে দিচ্ছি, দেখেন এই দেখেন ধান দেখতে পাচ্ছেন। এখন এখন কিন্তু সব দেখা যাচ্ছে, দেখেন ধানগুলা চলে আসছে। এইখানে দেখেন ধান, এটা বাড়িয়ে গেছে ধানটা, দেখেন এই যে আরেকটা বাড়িতেছে, এই যে এই মুহূর্তে গিয়ে এটার মাঝে বাড়িতেছে। আর এখানে দেখছেন ধান বাড়িয়ে গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখেন প্রত্যেকটা তুর আছে। তো যাই হোক বন্ধুরা, কোনো এখনও কিন্তু বন্ধে কোনো জায়গায় তুর আসেনি। আপনারা দেখতে পাচ্ছেন ক্ষেতগুলা কিন্তু তুরের যোগ্যতা এখনো হয়নি। কিছু কিছু ধানগুলাতে তুর চলে আসছে, সেটা আসলে আল্লাহ যদি আমাদেরকে দেয় অনেক মতে দিতে পারে। মানে দেড় হাত গাছ হতে হবে, দুই মাস গাছ হতে হবে বা তিন মাস গাছ হতে হবে সেটা না। আল্লাহ চাইলে আপনাকে এক মাসের ভিতরেই আপনার ক্ষেতে ধান দিতে পারে, রিজিক দিতে পারে, কারণ রিজিকের মালিক আল্লাহ। কারণ এখন <clears throat> বর্তমান দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সেই গাছগুলা কিন্তু ধান গাছগুলা দেখেন, সে গাছগুলো এক সমান, কোনো বেশ কম নাই, তারপরেও কিন্তু ধান চলে আসছে। আসলে আল্লাহ পাক দিলে আমাদেরকে অনেক কিছু দিতে পারে। আর আমাদের এই যে এই গাছগুলা দেখেন কতটুকু আল্লাহর রহমতে সফলতা আছে। দেখেন একটা গাছে আপনারা দেখতে পারতেছেন এখানে একটা কিন্তু গাছ, দেখেন একটা গুছাতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশটা মানে গাছ আছে। এই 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 জায়গাটা দেখেন আপনারা, এই গুছাটা তেতাল্লিশটা গাছ আছে, অর্থাৎ এখানে তেতাল্লিশটা ধানের চর্তি দিবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই গুছাটা দেখেন, এটা তো মানে তেতাল্লিশটার বেশি হবে আরও। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন প্রত্যেকটা গুছাতে দেখেন, আবার একদম মানে নিম্নত গুছা যেটা দেখেন, নিম্নত গুছা, নিম্নত গুছার মেঝেও আল্লাহর রহমতে দেখেন কতলা গুছা আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশটা, পঁচিশটা নিচে আরেকটা আছে দেখেন পঁচিশটা আছে। যাক যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সেটা আসলে ভাগ্যের ব্যাপার। যাক অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, দোয়া করবেন। প্রত্যেকটা গোছা ঠিক এভাবে আছে, আর দুই একটা গোছা একটু নর্মাল আছে। আর এখানে আপনি পাশের ক্ষেতটা দেখতে পারতেছেন, পাশের ক্ষেতের গোছাগুলোতে আসলে দশটা বা বারোটা বা পনেরোটা সে সেই তুলনায় আছে, আপনারা দেখতে পারতেছেন। আরও কমও আছে। এই দেখেন এখানে মানে ছয় সাতটা আছে, এখানে আবার চারটা আছে, এখানে দশটা আছে, এরম বেলা আছে।
আসলে আর এই পাশের ক্ষেতটাতে আপনারা দেখতে পাচ্ছেন চল্লিশটার থেকে প্রায় চল্লিশটার উপরও আছে বা চল্লিশটার থেকে নিচে বা তিরিশটা পর্যন্ত মানে গুছা আছে। যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। প্রত্যেকটা গুছাতেই দেখেন প্রচুর গুছা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মানে দেখেন এই যে এই গুছাগুলা দেখেন, প্রত্যেকটা গুছা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গুছিয়ে দিয়েছে। তার মানে দেখেন এই যে মানে একদম দেখেন আপনারা এই যে একটা গুছিতে কতগুলা গুছা। যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আর ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।